অনেকেই বিভিন্ন ক্ষেত্র বিশেষে আলোচনা করে থাকেন। এই যে আমরা বলি বেদ, পুরাণ, শাস্ত্র ইত্যাদি যে বলে থাকি, এর মধ্যে পুরাণ কথার অর্থ কী এবং পুরাণের অভিপ্রায় কী, কি বলা হচ্ছে পুরাণে? প্রধান কথা হচ্ছে পুরাণ কথার অর্থ। পুরাণ কথার অর্থ পুরাতনকে প্রকৃতভাবে উপস্থাপনা করা, পুরাতন আখ্যান, ইহাই পুরাণ কথার অর্থ। পরোপকার করতে হবে, এটি হচ্ছে পুরাণের প্রধান বিষয়। এবং কোনো কাহারও কখনোই ক্ষতি করা যাবে না, কারণ পরোপকার করা পুণ্য এবং পাপ হচ্ছে পরকে পীড়ন করা। অর্থাৎ পরোপকার করলে পুণ্য প্রাপ্তি হবে। একইভাবে আপনি যদি পরকে পীড়ন করেন তাহলে পাপ প্রাপ্তি হবে, অঘম বাড়বে, প্রত্যবায় বাড়বে। সেই সম্পর্কে স্কন্দ পুরাণেই একটি সুন্দর শ্লোক উদ্ধৃত রয়েছে। শ্লোকটি এইরূপ: অষ্টাদশ পুরাণেষু ব্যাসস্য বচনদ্বয়ম পরোপকারঃ পুণ্যায় পাপায় পরপীড়নম। এইরূপ বিষয়টি আছে। বঙ্গানুবাদ করলে যে বিষয়টি দাঁড়াচ্ছে সেটি এইরূপ বলা হচ্ছে, মহর্ষি বেদব্যাসের পুরাণের দুটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যের চিন্তাভাবনার শরিক হওয়া, অন্যের উপকার করা, এটি একটি গুণ এবং অপরকে আঘাত করা হলো পাপ। অতএব এমন কার্য করতে হবে যাহাতে কোনো পাপ না হয়। ইহাই হচ্ছে পুরাণের মূল উদ্দেশ্য। অর্থাৎ পুরাণের অর্থ এবং পুরাণের প্রকৃত তথ্য কী সেটি আমরা অবশ্যই জানতে পারলাম। সকলকে নমস্কার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অল করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই দেবেন এবং লাইক করবেন। অনেকেই বিভিন্ন ক্ষেত্র বিশেষে আলোচনা করে থাকেন। এই যে আমরা বলি বেদ, পুরাণ, শাস্ত্র ইত্যাদি যে বলে থাকি, এর মধ্যে পুরাণ কথার অর্থ কী?